হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। তো ফ্রাইডে মানে কিন্তু এক্সট্রা ঘুম পড়ার দিন থাকে, যেহেতু আয়ানকে মাদ্রাসায় নেওয়া লাগে না, এই জন্য কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। মনে হয় 9:30 10টা বেজে গিয়েছিল। তো তাড়াহুড়া করে কিন্তু আলু কুচিয়ে নিয়েছি, আর এখানে মাংস ভিজিয়েছি, খাসির মাংস। তো আলুটা ভাজি করে, ডিম ভাজি করে কিন্তু আমি আয়ানের জন্য খাবার রেডি করে ফেলেছিলাম, ওকে খেতে দিব। আর এখানে কিন্তু আয়নের বাবা খাওয়া দাওয়া শেষ করে বাজারে গিয়েছিল, আলু, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়ে এসেছে। আমি কাঁচামরিচের কিন্তু বোটাও বেছে নিয়েছিলাম। আর এখানে চিংড়ি মাছ এনেছে আর ইলিশ মাছ এনেছে। তো আমি এগুলো কাটাকুটা করে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। তো আমি খাসির মাংস রান্না করব বলে কিন্তু এখানে আমি ঝাল পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে মাংসটাও ধুয়ে নিয়েছি এবং মশলাপাতি সব বেটে ঘষে নিয়েছি। আমি কিন্তু হাতে মাখে রান্না করতে খুব পছন্দ করি, আর আমার কাছে কিন্তু হাতে মাখা যে রান্নাটা, মাংস বিশেষ করে, এটা কিন্তু খুবই মজা লাগে। এভাবে মাংস রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে এবং খেতেও খুব স্বাদ হয়। আর এখন কিন্তু সব মশলাপাতি একসঙ্গে দিয়ে দিয়েছি, এখানে তেলটাও দিয়ে দিলাম। এখন সব কিছু হাতে সুন্দরভাবে মেখে নিলাম। এরপরে হচ্ছে কড়াইতে বসিয়ে দিয়েছি। এখানে খাসির মাংস রান্না হচ্ছে। তো আমার আপুদেরকে কিন্তু আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার যে সকল আপুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ধরিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি আমার সংসারের আরও কিছু জিনিস কিনেছিলাম। আমরা মেয়েরা কিন্তু সংসারের জিনিস কিনতে খুবই পছন্দ করি। এখানে একটা হটপট নিয়েছিলাম, আর এখানে হচ্ছে বাবুর ফ্লাক্স। এই হটপটটা কিন্তু আয়নের বাবার জন্য নিয়েছিলাম, সে কিন্তু এটা ব্যবহার করে না, উঠোই রেখেছে। সে পুরোনোটা দিয়েই আর কি নিয়ে যায় খাবার, যেহেতু তার অফিসে দুপুরের খাবারটা নিয়ে যাওয়া লাগে। এখানে কিন্তু একটা ছোট্ট ফ্লাক্স কিনেছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর, আমার এক দেখায় খুবই ভালো লেগেছে। এখানে টাইম মার্ক করা থাকে। আর এখানে কিন্তু একটা জগ নিয়েছিলাম, এই জগটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা চাচের জগ, জগটা এক দেখাই ভালো লেগেছিল। আসলে আমরা মেয়েরা কিন্তু সংসারের জিনিস কিনতে পারলে ভালো লাগে, কিন্তু আমার মতো কে কে করেন অবশ্যই জানাবেন। এই জগটা কিনেছি ঠিকই, কিন্তু আমি জানি না এই জগটাতে আমি কবে পানি খাবো বা এই ফ্লাক্সটা কবে ব্যবহার করা হবে। আর এখানে কিন্তু একটা ট্রে নিয়ে নিয়েছিলাম, ট্রেটাও আমার খুব ভালো লেগেছে। আর আয়ানকে মধু খাওয়ানো হয়, ওর মধু খাওয়ানোর জন্য একটা চামচ নিয়ে নিয়েছি। ছোটো চামচগুলো যা হয়, মধু যখন কম হয়ে আসে তখন কিন্তু তুলতে ঝামেলা হয়ে যায়, এজন্য বড় দেখে একটা চামচ কিনেছি।
তো এটাই ছিল আমার সংসারের জিনিস। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দুপুরবেলা কী কী রান্না করলাম সেটা একবার দেখে আসি। এটা হচ্ছে খাসির মাংস, যেটা আগেই দেখে নিয়েছেন। এটা হচ্ছে রান্নার পরের লোক। আর এখানে কিন্তু ডাউল রান্না করেছিলাম। তো সে কিন্তু মাছ কিনে নিয়ে এসেছিল, আমাকে বলেছিল যে মাছগুলো রান্না করতে, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। সে আসার আগেই কিন্তু আমার এই রান্নাগুলো হয়ে গিয়েছিল। তো বললাম যে তোমাকে পরে একদিন রান্না মানে ভাজি করে দিব। তো এখানে কিন্তু দেখেন আমার বাবাটা এত খেলনা থাকতে সেই টিভিটা নিয়ে খেলছে, এটা নষ্ট হয়ে গিয়েছে। তো এখন তার খেলার সাথী বললে এটাই চলে যে সে সারাদিন কিন্তু এই টিভিটা নিয়ে খেলে যখন তার বাবার বাসায় আসে। তো ওকে বলছিলাম যে তুমি চলো একটু খাওয়া দাওয়া করবা, সকালে তো তেমন খাও নাই। তো বলছে আমাকে টিভি দিতে হবে তারপরে খাবো। দেন ওকে টিভি দিয়ে এখন ওকে দুপুরের খাওয়াটা খাইয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকালের নাস্তা, বলছিলাম আম্মু একটু বার্গার করে দাও, তো এই রুটি দিয়েই আর কি বার্গার করে দিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যায় আমাদের নাস্তা ছিল। আর এখানে কিন্তু আম্মু একটা বোরকা কিনেছিল, বোরকাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আম্মুর বোরকা কিনতে ঝামেলা হয়ে যায়, তার 58 সাইজের বোরকা লাগে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।